আপনারা যাই বলুন না কেন মশাই, জীবন কিন্তু নিয়মের ঊর্ধ্বেই বয়ে চলে। ধরুন গতির বিপরীত মেরুতে আপনি একরাশ দীর্ঘশ্বাস ফেলে শান্তি অনুভব করতে চাইছেন, কিন্তু কি অনুভব হচ্ছে জানেন? আঘাত। হ্যাঁ, আঘাত। প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা আঘাতের শিকার হই। পিঠে চাবুক মারা কিংবা বুকে ছুরি বিঁধে দেওয়াই কি সব থেকে বড় আঘাত? এর চেয়ে বড় আঘাত কি জানেন? ধরুন ছোট্ট একটা শিশু, সে কোনো কিছুর আবদারে সকাল থেকে সন্ধে বাবা মায়ের কাছে বায়না করে চলেছে, অথচ সেই বাবা মা অপারগ। তখন কি তাদের অক্ষমতা তাদের মনে আঘাত হানে না? ধরুন আপনি কারোর কাছে কোনো আশা রাখেন না, অথচ সেই না রাখা আশাও যেন আপনাকে আশাহত করে। এটা কি আঘাত নয়? ধরুন একরাশ স্বপ্ন নিয়ে আপনি একটা ছোট্ট ঘর বাঁধার চেষ্টা করছেন, অথচ আচমকা কোনো এক ঝড় এসে আপনার সেই স্বপ্নটাকে কাঁচের মতো টুকরো টুকরো করে ভেঙে ফেলল। আপনার কি আঘাত হবে না? জীবন মানেই আঘাত, সংঘাত। আঘাত বারে বারেই আসবে। প্যারাসিটামল চেনেন তো? প্যারাসিটামলের মতো ওষুধের খোঁজ করে আঘাতের আঁচ কমাতে হবে। আঘাত চিরন্তন, আর তার থেকেও বেশি চিরন্তন হলো সহ্য ক্ষমতা, যা জীবনের কাঁটা ছেঁড়াগুলোতে মলমের মতো কাজ করে। তাই আঘাতকে আঘাত দিয়ে হাসুন আর এগিয়ে চলুন।